সবথেকে বড় কথা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মধু আর কালোজিরা হচ্ছে সমস্ত রোগের ঔষধ।
রাইট।
তো এর থেকে বড় কিছু আর হতে পারে না। তো এই জন্য আমি সবাইকে বলবো, বাজারের শেষ যে তেল জাতীয় জিনিস খাবার না খেয়ে আপনারা ফালাক ফুডের মধু, বাদাম, এরপরে যাবতীয় প্রোডাক্ট যেগুলো আছে আপনারা অর্ডার দিয়ে এটা নিঃসন্দেহে ভরসা করে আপনারা এগুলো খেতে পারেন, যা স্বাস্থ্যের জন্য অনেক লাভবান, খুব উপকারী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিট দ্য কাস্টমার এপিসোড 8-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছেন একজন সম্মানিত ক্লায়েন্ট। উনি আমাদের থেকে লিচু ফুলের মধু নিয়েছিলেন। আমরা এই লিচু ফুলের মধু সম্পর্কে তার থেকে একটা রিভিউ নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওকে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি আমাদের থেকে তো লিচু ফুলের মধুটা নিয়েছিলেন।
জি,
জি স্যার, আপনি আমাদের ফালাক ফুডের নামটা কোথায় জানতে পারলেন?
আমি আপনাদের এই ফেসবুক যে আপনাদের পেজ আছে, এই ফেসবুক পেজের মধ্যে মানে ফেসবুক দেখতে দেখতে তো হঠাৎ করে সামনে আসলো প্রোডাইয়া লিচুর, মানে বর্তমান যে চলতেছে, মানে মধুর সিজন চলতেছে, অনেকগুলোই সামনে আসে।
জি জি স্যার। হুম হুম হুম
তো আমার কেন জানি আপনারটাই একটু ভালো লাগে, তো এই জন্য একটু অর্ডার দিয়ে দিলাম।
ওকে, জি
দেওয়ার পরে আপনারা পাঠাইলেন।
হুম হুম স্যার, আপনার পরিচয়টা যদি একটু দিন আমাদেরকে।
যে আমি হচ্ছে, আমার নাম হচ্ছে আবু সাইম, আমি আন্নুর ইসলামিয়া নৈশ মাদ্রাসা এখানে জামাতে জালালাইন নিয়ে পড়তেছি।
জি স্যার। মাশাআল্লাহ।
আমার গ্রামের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ থানা।
ওকে স্যার, উত্তরবঙ্গে।
জি জি
জি স্যার, আমাদের লিচু ফুলের মধুটা আপনি নিয়েছিলেন, আমাদের মধুটার প্যাকেজিং কেমন ছিল এবং মধুর কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, প্যাকেজিং ভালোই ছিল, মধুর কোয়ালিটিও ভালো, যা খেয়ে দেখলাম। এমনি গ্রামে গঞ্জে অনেক কিন্তু মধু পাওয়া যায়,
জি স্যার, অনেক মধু পাওয়া যায়।
সেগুলোও খেয়েছি, তো আপনাদেরটা আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
স্যার, আমরা সাধারণত চেষ্টা করি ন্যায্য মূল্যে একটা প্রোডাক্ট বিক্রি করা। আপনি হয়তো বা জানেন যে আমরা যেই প্রাইসে 2 কেজি মধু দিচ্ছি, অনেক অনেক মানুষ আছে যারা 1 কেজি মধু এই দামে দেয় না, রাইট?
জি জি
সো স্যার, আমাদের এই যে আমরা ন্যায্য মূল্যে মধুটা দিচ্ছি, মধুর প্রাইসটা আপনার কাছে কেমন লাগছে এই সম্পর্কে যদি একটু বলতেন।
জি, প্রাইসও অনেক কম। এমনিতেই গ্রামে গঞ্জে যখন মধু বিক্রি করে সেগুলো তো নর্মালি 700-800 টাকা কেজি বিক্রি করে।
জি স্যার। জি জি স্যার।
ওই হিসেবে আপনাদের ফালাক ফুড থেকে যে মধু দিচ্ছে, সাপ্লাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ কম দামেই দিচ্ছে।
স্যার, আপনি আমাদের মধু নিয়েছেন, মধু খেয়েছেন, এবং স্যার আমাদের এই মধুটা বা আমাদের ফালাক ফুডের উপরে যারা আমাদের থেকে এখনও প্রোডাক্ট নেয়নি তারা আমাদের উপরে ভরসা করতে পারবে কিনা এই সম্পর্কে যদি একটু বলতেন, যারা নতুন ক্লায়েন্ট আছেন তাদের সম্পর্কে।
আমি নতুন ক্লায়েন্টদের সম্পর্কে বলতে চাই যে যারা মানে খাঁটি মধু খেতে চান এবং নিঃসন্দেহে ভরসা করে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। যেমন আমি ভরসা করে দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। আপনারাও কেউ যদি ভরসা করে অর্ডার দিয়ে দেন তো ইনশাআল্লাহ আপনারাও ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। স্যার, আমরা আপনাকে কমিটমেন্ট দিচ্ছি, যেহেতু আপনি আমাদের উপরে ভরসা করতে বলছেন অলরেডি অনেকে, আমরা স্যার আপনাকে কমিটমেন্ট দিচ্ছি এবং যারা ভিডিওটা দেখবে সবাইকে কমিটমেন্ট দিচ্ছি যে আমরা যতদিন ধরে মধু সরবরাহ করব মার্কেটে, আমরা সবসময় বেস্ট কোয়ালিটির মধুটা সরবরাহ করব এবং স্যার ন্যায্য মূল্যে হবে ইনশাআল্লাহ।
জি
স্যার, এই কথাটা আমরা সবাইকে দিতে পারি ইনশাআল্লাহ। মধুর ব্যাপারে অনেক অনেক মানুষ আছে এখন যারা স্যার ফাস্ট ফুড বা বিভিন্ন রকমের খাদ্যাভ্যাসে আমরা অভ্যস্ত, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে তারা যদি নির্দিষ্ট একটা বাজেট রেখে ন্যাচারাল ফুডসগুলো ক্রয় করে বা এই প্রাকৃতিক যে খাবারগুলো আছে এই খাবারগুলো ক্রয় করে, এটা এই সম্পর্কে যদি স্যার একটু কিছু বলতেন। যে দেখা যাচ্ছে এখন আমরা ফাস্টফুড বা আরও অন্যান্য জিনিসপত্র খাচ্ছি, সেইখান থেকে এই খাবারগুলো পরিবর্তে আমরা যদি মধু, বাদাম বা প্রাকৃতিক যে খাবারগুলো আছে, প্রাকৃতিক ন্যাচারাল সোর্স থেকে যেই খাবারগুলো আমরা পাচ্ছি, এই খাবারগুলোতে অভ্যস্ত হওয়ার জন্য আপনি যদি একটু এক মিনিট কিছু বলতেন।
জি,
স্যার, এই খাবারটা আমাদের কিভাবে কাজে লাগতেছে আমাদের শরীরের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য, এই সম্পর্কে একটু বলতেন।
আসলে বর্তমানে আমরা যারা বাজার জাতীয় জিনিস, তেল জাতীয় জিনিস খাই, জি, তো এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
বা প্রসেসড ফুড যেটা। জি জি স্যার, অনেক ক্ষতিকর
এরপরে আপনার যে মধু, বাদাম, সব থেকে বড় কথা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মধু আর কালোজিরা হচ্ছে সমস্ত রোগের ঔষধ।
স্যার। রাইট।
তো এর থেকে বড় কিছু আর হতে পারে না। তো এই জন্য আমি সবাইকে বলবো, বাজারের শেষ যে তেল জাতীয় জিনিস খাবার না খেয়ে আপনারা ফালাক ফুডের মধু, বাদাম, এরপরে যাবতীয় প্রোডাক্ট যেগুলো আছে আপনারা অর্ডার দিয়ে এটা নিঃসন্দেহে ভরসা করে আপনারা এগুলো খেতে পারেন, যা স্বাস্থ্যের জন্য অনেক লাভবান, খুব উপকারী
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেক অনেক সময় দিয়েছেন। আপনি স্যার, আমরা চাবো যে বিগত সময়ে আপনি যেভাবে ফালাক ফুডের সাথে ছিলেন, সামনের দিনগুলো আপনি আমাদের সাথে থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো নেবেন স্যার। এবং স্যার আমরা আপনার কাছ থেকে যে কোনো রেকমেন্ডেশন, সাজেশন, পরামর্শ আমরা স্যার চাই ইনশাল্লাহ সামনের দিনও।
ইনশাআল্লাহ।
স্যার আপনি আজকে আমাদের এখানে আসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যারা আমাদের এই ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। ফালাক ফুড সবসময় ন্যায্য মূল্যে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো সবসময় সরবরাহ করে আসে। আমাদের প্রোডাক্টগুলো জানতে আপনাকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে www.falakfood.com। আমাদের ফোন নাম্বার 09613821489, এই নাম্বারে কল করেও আপনি আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে আমরা খুব ফাস্ট হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও আমরা সীমিত সময়ে হোম ডেলিভারিটা দিই। সো যারা ন্যায্য মূল্যে 100% পিওর প্রোডাক্টগুলো নিতে চান, আপনি এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।